নমস্কার বন্ধুরা, আমি সোমা, gopaler hessel চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। অনেককেই বলতে শুনি নিরামিষ রান্নার দিনে কি রান্না করব এটা চিন্তা করেই নাকি তাদের ঘুম উড়ে যায়। তাদের উদ্দেশ্যে বলি, একটুও চিন্তা না করে gopaler hessel চ্যানেলটাকে কিন্তু ভরসা করতে পারেন, কেননা এই চ্যানেলে প্রত্যেক দিন আমি দুর্দান্ত স্বাদের সব নিরামিষ রেসিপি শেয়ার করি, যার আজকেও কিন্তু অন্যথা হয়নি। আজকেও নিয়ে এসেছি চটজলদি দারুণ টেস্টি একটি রেসিপি, যা ভাত রুটি দুটোর সাথে খেতে খুব ভালো লাগবে। তাই চলুন সময় নষ্ট না করে রান্নাটা করে ফেলি।
আজকে ফুলকপি দিয়ে একদম নতুনত্ব স্বাদের একটা নিরামিষ রান্না করছি, আর তার জন্য প্রথমেই কড়াইয়ে অল্প জল নিয়ে গরম করে নিয়েছি, তার মধ্যে অল্প নুন দিয়ে দিলাম। এবার ফুলকপিগুলো একটু ভাপিয়ে নেব, তাই এখানে দিয়ে দিচ্ছি। আমি এখানে একটাই ফুলকপি নিয়েছি আর তার ফুলগুলোকে একটু বড় বড় করে ছাড়িয়ে নিয়েছি। এবার একটা লিড লাগিয়ে দিলাম আর 2-3 মিনিটের জন্য ফুলকপিগুলো একটু ভাপিয়ে নিচ্ছি। মিনিট দুয়েক ফুলকপিগুলো ভাপিয়ে নিয়েছি, এবার ঢাকা তুলে নিলাম। এবার গ্যাসটা বন্ধ করে দিলাম আর এই গরম জল থেকে ফুলকপিগুলো নামিয়ে নিয়ে নেক্সট স্টেপের দিকে এগোচ্ছি। ফুলকপিগুলো তো ভাপিয়ে রেখে দিয়েছি, আর এবার মূল রান্না শুরু করব। সেজন্য কড়াইয়ে সর্ষের তেল দিয়ে গরম করে নিয়েছি। বন্ধুরা, এই রান্নাটা কিন্তু সর্ষের তেল দিয়ে করলেই বেশি ভালো হবে। এই তেলের মধ্যে এবার দিয়ে দিলাম অল্প নুন, দিয়ে দিলাম অল্প হলুদের গুঁড়ো। এবার ফুলকপিগুলো ভেজে নেব, তাই দিয়ে দিলাম। এবার এই ভাপানো ফুলকপিগুলোকে ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। ফুলকপিগুলো ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। ফুলকপিগুলো ভেজে তুলে রেখে দিয়েছি। এবার কড়াইয়ে যা তেল আছে তার মধ্যেই বাকি রান্না হয়ে যাবে। এর মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি দু টুকরো করে কেটে নেওয়া দুটো টমেটো, এর সাথে দিয়ে দিলাম 3টে চেরা কাঁচা লঙ্কা। ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে এগুলো একটু ভাজা ভাজা করে নিচ্ছি। বন্ধুরা, আজকের রান্নাটা কিন্তু একদম নতুনত্ব একটা রান্নার, খেতে অসাধারণ হয়। ভাত রুটি সব কিছুর সাথে পরিবেশন করতে পারবেন, একবার ট্রাই করে দেখবেন। মিনিট দুয়েক সময় নিয়ে টমেটো আর কাঁচা লঙ্কাটাকে একটু ভাজা ভাজা করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ গোটা ধনে, এটাকেও একটু ভাজা ভাজা করে নিচ্ছি। 2-3 মিনিট সময় নিয়ে মশলাটাকে ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি। এবার তুলে নিচ্ছি। মশলাটা তো ভাজা ভাজা করে তুলে রেখে দিয়েছি ঠান্ডা হওয়ার জন্য। এবার এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু নুন, অল্প হলুদের গুঁড়োও দিয়ে দিলাম। এবার এর মধ্যে একটু আলুর টুকরো ভেজে নেব, তাই দিয়ে দিলাম। এখানে একটাই বড় সাইজের আলু আছে, সেটাকে একটু বড় বড় করে কেটে নিয়েছি।
এবার আলুর টুকরোগুলোকেও ভালো করে ভাজা ভাজা করে তুলে নেব। আর বন্ধুরা, এই আলুর টুকরো যতক্ষণে ভাজা ভাজা হচ্ছে ততক্ষণে যে মশলাটা তৈরি করলাম সেটার সাথে আর একটাও জিনিস পড়বে। চলুন সেটা কি দিচ্ছি দেখিয়ে দিই, আর তারপর নেক্সট স্টেপের দিকে এগোবো। একদিকে কড়াইয়ে আলুগুলো ভাজা ভাজা হচ্ছে, আর আরেকদিকে আমি এই রান্নার মশলাটা বানিয়ে নেব। সেজন্য মিক্সি জারের মধ্যে যে মশলাগুলো ভেজে নিয়েছিলাম সেই মশলাগুলো দিয়ে দিয়েছি, আর এর সাথেই যাবে দু টুকরো আদা। এবার এই মশলাটাকে প্রথমে আমি শুকনো গুঁড়ো করে নেব, আর তারপর পরিমাণ মতো জল দিয়ে বেটে একটা মিহি পেস্ট তৈরি করে নিচ্ছি। আলুর টুকরোগুলো ভেজে তুলে নিয়েছি। এবার এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু গোটা জিরে, দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা। এবার ফোড়নটাকে কয়েক সেকেন্ড একটু ভাজা ভাজা করে নিচ্ছি। ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার তৈরি করে রাখা মশলার পেস্ট দিয়ে দিলাম। সামান্য একটু গুঁড়ো মশলা দিয়ে দেব। প্রথমে দিয়ে দিচ্ছি অল্প একটু লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি অল্প হলুদের গুঁড়ো, অল্প নুন দিয়ে দিলাম। নুনটা খুব অল্পই দিতে হবে, কেননা সবজিও নুন দিয়ে ভাজা আছে। যেহেতু নিরামিষ রান্না তাই একটু চিনি দিয়ে দিলাম। এবার সব কিছু মিশিয়ে নিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। বন্ধুরা, আপনারা যারা ভাবছেন রান্নাটা প্রায় হয়ে এলো, রান্না কিন্তু এখনও হয়নি, কেননা এর মধ্যে আরেকটা স্পেশাল এবং খুব সাধারণ একটা মশলা পড়বে, যাতে এই সাধারণ রান্নার স্বাদ অসাধারণ হয়ে যাবে। মিনিট দুয়েক সময় নিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এর থেকে এখন তেলটা সেপারেট হয়ে গেছে। এবার এর মধ্যে সবজিগুলো দিয়ে দেব। প্রথমেই আলুর টুকরো দিয়ে দিলাম। মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে কষিয়ে নেব। বন্ধুরা, আপনারা আমার রেসিপি দেখার সাথে সাথে আমার ফেসবুক পেজ gopaler hessel, তাতেও ভিজিট করতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে। ভাজা আলুর টুকরোগুলো দিয়ে মিনিট দুয়েক সময় নিয়ে একটু কষিয়ে নিয়েছি। এবার ভেজে রাখা ফুলকপিগুলোও দিয়ে দিলাম। এগুলোকেও সব কিছুর সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। ফুলকপিগুলোকে দিয়েও সব কিছুর সাথে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবার সবজির সাথে মশলা যাতে ভালো করে কষানো হয়ে যায় সেজন্য ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখেছি। এই ফ্লেমে ঢাকা দিয়ে মিনিট দুয়েক রান্না করে নিচ্ছি। মিনিট দুয়েক সময় নিয়ে ঢাকা দিয়ে সব কিছু একটু ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে গ্রেভির জন্য জল দিয়ে দেব। আর এখানে যে জলটা আমি ইউজ করব সেটা কিন্তু উষ্ণ গরম জল দিয়ে দিলাম। আর এই জলের কালারটা হয়তো একটু চেঞ্জ আপনাদের দেখতে লাগছে, এর কারণ মিক্সিটার মধ্যে অনেকটা মশলা লেগেছিল, তার মধ্যেই জল নিয়ে দিয়ে দিয়েছি। ভালো করে মিশিয়ে নিচ্ছি।
গ্রেভির সাথে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে ঢাকা দিয়ে 3-4 মিনিট রান্না করে নেব। আর এই সময়ের মধ্যে চলুন এই রান্নার যে একটা স্পেশাল মশলা বানাবো আগেই বললাম না, চলুন সেটা বানিয়ে ফেলি। একদিকের ওভেনে তো রান্নাটা হচ্ছে, আর আরেক দিকের ওভেনে এই রান্নার যে মশলাটা বানাবো তার জন্য একটা তড়কা প্যান বসিয়ে গরম করে নিয়েছি। এর মধ্যে প্রথমেই দিয়ে দিচ্ছি 1 চামচ গোবিন্দভোগ চাল। এই চালটাকে কিন্তু আমি ধুইনি, ভালো করে কাপড় দিয়ে পরিষ্কার করে মুছে নিয়েছি। সেই চালটা দিয়ে দিলাম। এবার ফ্লেমটাকে কমে রেখে চালটাকে আগে ড্রাই রোস্ট করে নিচ্ছি। মিনিট দুয়েক সময় নিয়ে লো ফ্লেমের গোবিন্দভোগ চালটাকে ড্রাই রোস্ট করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ গোটা জিরে, আর এর সাথেই দিয়ে দিচ্ছি দুটো এলাচ আর একটা দারচিনি। সব কিছুকে ভালো করে মিশিয়ে নিয়ে ড্রাই রোস্ট করে নিচ্ছি। মিনিট খানেক সময় নিয়ে সব কিছুকে মিশিয়ে নিয়ে আবারও ড্রাই রোস্ট করে নিয়েছি। এবার এটাকে নামিয়ে রাখছি। প্রথমে এটাকে ঠান্ডা করে নেব, আর তারপর এটাকে শুকনো গুঁড়ো করে নেওয়ার পর অল্প জল দিয়ে বেটে একটা মিহি পেস্ট তৈরি করে নিচ্ছি। মশলাটা তৈরি করে নিয়েছি, আর এদিকে মিনিট চারেক হয়ে গেছে, ঢাকা দিয়ে রান্নাও করে নিয়েছি। ঢাকা তুললাম। এবার তৈরি করে রাখা মশলার পেস্টটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। ভালো করে সব কিছু মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, ফুলকপি দিয়ে তো অনেক রকম রান্নাই নিশ্চয়ই আপনারা করেছেন বা এখনও করছেন। এই রান্নাটা কিন্তু সব থেকে আলাদা। খেতে যে কি দুর্দান্ত হয় সেটা একবার ট্রাই না করলে আপনারা বুঝতেই পারবেন না। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবার ফ্লেমটাকে ওই একই রেখে ঢাকা দিয়ে 2-3 মিনিট আবারও রান্নাটা করে নিচ্ছি। মিনিট তিনেক আবারও রান্নাটা হয়ে গেছে। এবার ঢাকা তুললাম। আমি কিন্তু মাঝে একবার ঢাকা তুলে একটু নাড়াচাড়া করে দিয়ে নুন মিষ্টিটা চেক করে নিয়েছিলাম। রান্না মোটামুটি রেডি হয়ে এসছে। তবে আমি তো দেখে নিয়েছি সবজি ভালো মতো সেদ্ধ হয়েছে, তবে আপনাদেরও একবার দেখিয়ে দিই। প্রথমেই আলুর টুকরোটা দেখিয়ে দিই। দেখুন সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আর ফুলকপি দেখুন সুন্দর সেদ্ধ হয়ে গেছে। সবজি ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, মানে রান্না মোটামুটি রেডি। তবে শেষ পর্যায়ে এর টেস্ট আরও এনহ্যান্স করার জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু ঘি, মিশিয়ে নিচ্ছি। এই এখন যতটুকু গ্রেভি দেখতে পাচ্ছেন এটা ঠান্ডা হলে কিন্তু আরও ঘন হয়ে যাবে, কেননা যেহেতু চাল বাটা দেওয়া আছে এটা আরও ঘন হয়ে যাবে। তাই এইটুকু গ্রেভি থাকতে থাকতেই আমি নামাবো। আর দেখতেই নিশ্চয়ই পাচ্ছেন ফুলকপি কিন্তু সব গোটা গোটা আছে। এইভাবেই রান্নাটা করবেন, তাহলে দেখতে বা খেতে দুটোই ভালো লাগবে। যাই হোক, রান্না তো রেডি হয়ে গেছে। এবার গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার মিনিট দুয়েকের জন্য স্ট্যান্ডিং টাইমে একটু ঢাকা রেখে দিচ্ছি, আর তারপর সার্ভ করে আপনাদের দেখাচ্ছি।
ফ্রেন্ডস, আমার আজকের এই দুর্দান্ত স্বাদের ফুলকপির রেসিপি একদম রেডি হয়ে গেছে এবং আমি সার্ভ করে দিয়েছি।